আপনি কি সবসময় ছোট ছোট বিষয়ে স্ট্রেস নিয়ে ফেলেন? মাথা সবসময় টেনশনে ভার হয়ে থাকে, আপনার মনে হয় যে কেউ আপনাকে বুঝছে না, মাঝে মধ্যেই ঘুম হয় না? তাহলে এই ভিডিও আপনার জন্য। আমি আজকে বলবো স্ট্রেসকে আমরা কিভাবে রিলিফ করতে পারি নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিংয়ের মাধ্যমে। নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং যে সায়েন্স নিয়ে আমি কাজ করি, অর্থাৎ সায়েন্স অফ মাইন্ড, সেই সায়েন্স বলছে স্ট্রেস অন্য কিছু নয়, স্ট্রেস হলো আপনার মনের একটা প্রোগ্রামিং। আর এই প্রোগ্রামিং যখনই বদলে যায়, স্ট্রেসের ওপর ফিলিংও বদলে যায়, তখন আপনি স্ট্রেস থেকে মুক্তি পেতে পারেন। আপনার পারসেপশনই কোনো ঘটনার জন্য স্ট্রেস ক্রিয়েট করে আপনার মনের ভেতর। ঘটনা আসল নয়, ঘটনা সম্বন্ধে আপনার পারসেপশন। দেখুন আমাদের মন কি করে, আমাদের মন যখন সামনে কোনো ঘটনা দেখে বা যে ঘটনাগুলো আমাদের সামনে ঘটে চলে, সেই ঘটনাগুলো থেকে বেশ কিছু জিনিসকে ডিলিট করে দেয়, ছেড়ে দেয়। আপনারা জানেন যে অনেক মানুষকে সারাদিনে দেখলেও এক দুজনকে মনে থাকে, অর্থাৎ কি আমাদের মন ডিলিট করে। ঠিক সেরকম আমাদের মন ডিস্টর্ট করে, বিকৃতকরণ। অনেক সময় এরকম হয়েছে, আপনারা পথ দিয়ে যাচ্ছেন, একটা দড়ি দেখলেন, দড়ি দেখে ভয় পেয়ে গেলেন। কেন? আপনার মন ডিস্টর্ট করে নিয়েছে, বিকৃতকরণ করে নিয়েছে দড়িটা একটা সাপ বলে, তাই আপনি ভয় পেয়ে গেলেন। ঠিক সেরকম আমাদের মন জেনারেলাইজ করে। যেমন কি কোনো মানুষ যদি একবার খারাপ ব্যবহার করেন, আমাদের মনে হয় এই মানুষটির ব্যবহারই খারাপ, তা তো নয়, সেই মানুষটির মধ্যে অনেক ভালো গুণও থাকতে পারে। তো আমাদের মন এরকম ফিল্টার আউট করে দেয়, অর্থাৎ কি যে ঘটনাটা আমরা পারসিভ করছি সেটা কিন্তু অরিজিনাল ঘটনা নয়, আমাদের মনের ভেতর ডিলিট, ডিস্টর্ট এবং জেনারেলাইজ হওয়ার পর আমাদের মনে গেছে, আর আমরা প্রতিক্রিয়া জানাচ্ছি কার ওপর? যেটা আমাদের মনের ভেতর গেছে তার ওপর। আর যখন আমরা আমাদের পারসেপশন অনুযায়ী জগতের যে প্রতিক্রিয়া দিচ্ছি, তখন আমরা পারসেপশন বদলালে সিচুয়েশনটাও আমাদের জন্য বদলে যেতে পারে, বা যেটা স্ট্রেসফুল সিচুয়েশন মনে হচ্ছে সেই স্ট্রেসফুল সিচুয়েশন আর আমাদের জন্য স্ট্রেস থাকতে পারে না। Neuro linguistic programming N L P, N L P হচ্ছে তিনটে ওয়ার্ডস নিয়ে গঠিত। নিউরো, নিউরো কথাটার অর্থ হচ্ছে neurology which is in our brain, R linguistic কথাটার অর্থ হচ্ছে ভাষা, যে ভাষায় আমরা আমাদের সাথে কথা বলি, ইউনিভার্সের সাথে কথা বলি এবং আমরা অন্যের সাথে কথা বলি। এই ভাষাও আবার দু ধরনের, একটা ভার্বাল ল্যাঙ্গুয়েজ, একটা নন ভার্বাল ল্যাঙ্গুয়েজ। যেমন আমি কথা বলছি, এটা ভার্বাল ল্যাঙ্গুয়েজ, আবার আমার মনে কিছু চিন্তা চলছে, এটা নন ভার্বাল ল্যাঙ্গুয়েজ।
তো ভার্বাল ল্যাঙ্গুয়েজ এবং প্রোগ্রামিং, পি কথাটার অর্থ হলো প্রোগ্রামিং, অর্থাৎ প্রতিনিয়ত আমাদের এই ভাষা ভার্বাল এবং নন ভার্বাল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমাদের নিউরোলজি প্রোগ্রাম হচ্ছে, আমাদের মাইন্ড প্রোগ্রাম হচ্ছে, আর আমরা সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানাই। অর্থাৎ যে স্ট্রেসফুল সিচুয়েশনটাকে আপনি মেনে নিয়েছেন যে এটা স্ট্রেসফুল, তাতে যে প্রতিক্রিয়া জানাচ্ছেন এটা আপনার মনের একটা প্রোগ্রামিং। আর আমাদের বেশিরভাগ বিহেভিয়ার, হ্যাবিট যাই বলুন না কেন, বেশিরভাগই প্রোগ্রামড বিহেভিয়ার। তো আমরা যখন এই প্রোগ্রামকে চেঞ্জ করব, বদলে ফেলবো, সঙ্গে সঙ্গে ঘটনার মানেটাও আমাদের জন্য বদলে যাবে এবং সেই স্ট্রেস থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এনএলপিতে তার জন্য খুব গুরুত্বপূর্ণ টেকনিক আছে। একটা গুরুত্বপূর্ণ টেকনিক আমি যদি বলি, সেটা হলো রিফ্রেমিং। রিফ্রেমিং আপনাকে হেল্প করতে পারে। যেমন ধরুন আপনার বস আপনাকে বকাঝকা করলেন, আপনি মেনে নিলেন যে আমি ব্যর্থ তাই বস আমাকে বকাঝকা করেছেন, বা আমি যোগ্য নই তাই বস আমাকে বারবার এরকম বকাঝকা করেন। কিন্তু আপনি যদি এর মানেটা রিফ্রেম করে দেন যে না, আমি এখান থেকে কিছু শিখতে এসেছি আর সেটা শিখলাম, বস আমাকে বললেন, বোঝালেন বা আমাকে বকলেন কিছু শেখার জন্য, আমার এই ভুলটা শুধরে নিতে হবে, সঙ্গে সঙ্গে আপনার পারসেপশন বদলাবে এবং ওই স্ট্রেসফুল সিচুয়েশন আপনার জন্য আর থাকবে না। অনেকেই যেমন নিজের মনে মনে বলেন আমি পারবো না, আমার দ্বারা হবে না, তার জায়গায় এটাকে রিফ্রেম করুন, আমি কিছু শিখছি, আমি নূতন কিছু করার চেষ্টা করছি। যখন এইভাবে রিফ্রেম করবেন, সঙ্গে সঙ্গে আপনার মনের যে পারসেপশন সেটা বদলে যাবে এবং স্ট্রেসফুল সিচুয়েশনটা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন। এছাড়া এনএলপির দ্বিতীয় টেকনিক স্ট্রেস থেকে মুক্তি পাওয়ার জন্য, সেটা হলো প্রথমে আপনাকে দেখতে হবে যে স্ট্রেস হলো আমাদের বডিলি একটা অনুভূতি, অর্থাৎ আমাদের শরীরে কোথাও না কোথাও এটা অনুভূত হয়। কারো হয়তো বুকে হতে পারে, কারো পেটে হতে পারে, কারো মাথায় হতে পারে, কারো কপালে হতে পারে। আপনি আপনারটা দেখুন যে এই স্ট্রেস আপনি কোথায় ফিল করছেন আপনার বডিতে, এবং দেখার পর সেই স্ট্রেসকে আপনি একটা মার্ক করে দিন যে এই জায়গাটাতে আপনার স্ট্রেস ফিল হচ্ছে, এবং দেখুন এই স্ট্রেস অ্যাকচুয়ালি সেই জায়গাতেই অবস্থান করছে না কোথাও মুভ করছে, কোনো দিকে রোটেট করছে বা কোনো মুভ করছে, আপ অ্যান্ড ডাউন করছে। ভালো করে লক্ষ্য করুন। যখন আপনি লক্ষ্য করে নিলেন, মার্ক করে নিলেন, এরপরে আপনাকে যেটা করতে হবে, খুব দ্রুত এই যে ফিলিং, এই ফিলিংসকে খুব দ্রুত রোটেট করার। আপনি ক্লকওয়াইজ রোটেট করাতে পারেন বা অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট করাতে পারেন। তো প্রথমে খুব ফাস্ট রোটেট করান ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ, দেন সেটাকে ধীরে ধীরে স্লো করুন। স্লো করার পর উল্টো দিকে রোটেট করান এই ফিলিংসটাকে। মানে আপনার বুকে যদি ফিলিংস হয়, ইমাজিন করুন সেটা বুকের থেকে এরকমভাবে রোটেট করছে ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ, এবং ধীরে ধীরে আপনার বডিতে স্প্রেড করছে। তারপর ধীরে ধীরে আবার সেটাকে অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করা এবং ধীরে ধীরে আবার স্লো করুন, আবার ফাস্ট করুন, আবার অ্যান্টি ক্লকওয়াইজ করুন, অর্থাৎ উল্টো দিকে করুন। এইভাবে পাঁচ সাতবার যদি এই টেকনিক করে নেন তাহলে আপনি স্ট্রেস থেকে মুক্তি পেতে পারেন। দেখুন, স্ট্রেস আপনার শত্রু নয়, কিন্তু আসল হলো আপনার মনের প্রোগ্রামিং। কারণ এই প্রোগ্রামিং অনুযায়ী আপনি সকালে ঘুম থেকে ওঠেন, সারা দিনটা বেশিরভাগ জিনিসই আপনি করেন। তো এই প্রোগ্রামিং বদলালে জীবন বদলে যায়। তাই NLP যে ফাস্টেস্ট টুলস এবং টেকনিক প্রোভাইড করে আপনার মাইন্ডকে রিপ্রোগ্রামিং করার জন্য। কমেন্টে এখনই লিখুন, আমি চাই আমার মনের মাস্টার হতে। একবার যদি মনের মাস্টারি করে নেন, একবার যদি নিজের মনকে রিপ্রোগ্রামিং করে নেন, তাহলে স্ট্রেস আপনার ওপর রাজত্ব করতে পারবে না, আপনি আপনার জীবনের রাজত্ব করতে পারবেন। এই ভিডিওটি অন্যের সাথে শেয়ার করুন, যারা স্ট্রেসে আছেন তারা আপনার দ্বারা উপকৃত হবেন। এই চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.